জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ। আমাদের সকলের মনে অনেক সময় প্রশ্ন জাগ্রত হয়, আগম নিগম কি? শুদ্ধ উচ্চারণ না হলে শাস্ত্র আদিতে জ্ঞান না থাকলে কি গীতা, চণ্ডী ইত্যাদি পাঠ করা চলে? এই প্রসঙ্গে কি বলছেন স্বামী অবধূতানন্দজি মহারাজ? এই উত্তরে তিনি বলছেন, সৃষ্টির আদিতে যে জ্ঞানরাশি পরমাত্মার মুখ থেকে নিঃশ্বাস প্রশ্বাসে ন্যায় নির্গত হয়েছিল তাই হচ্ছে বেদ। বেদকে নিগম বলা হয়। মা পার্বতীর প্রশ্নের উত্তরে কৃপামূর্তি শিব জীবের কল্যাণে যে উপদেশাবলী প্রদান করেছিলেন তাই তন্ত্র বা আগমশাস্ত্র। শাস্ত্রীয় বিধিবিধান মেনে শুদ্ধ উচ্চারণ ও অর্থবোধ সহ যাগযজ্ঞ, শাস্ত্র পাঠ, পূজা ইত্যাদি করলে ভালো ফল পাওয়া যায়। নিষ্কামভাবে করলে চিত্তশুদ্ধি হয়, সহকামভাবে করলে স্বর্গাদি লাভ হয়। ব্যক্তি যদি শুদ্ধ চিত্ত হয় এবং শ্রদ্ধা ভক্তি থেকে, সেক্ষেত্রে ব্যক্তি নিরক্ষর হলেও অনিচ্ছাকৃত ভুল হলে দোষ হয় না। অপরদিকে পণ্ডিত্য থাকা সত্ত্বেও পবিত্রতা, বিবেক, বৈরাগ্য, শ্রদ্ধা, ভক্তি না থাকলে তার পাঠ বা পূজা কোনো ফল হয় না। নিজ চিত্তশুদ্ধির জন্য নিষ্কামভাবে গীতা ও চণ্ডীপাঠ সকলেই করতে পারেন। তথাপি জ্ঞানী ব্যক্তির নিকট জেনে নিয়ে শুদ্ধ উচ্চারণ ও অর্থভেদ সহ পাঠ করলে শীঘ্রই ফল লাভ হয়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ, জয়।